জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। প্রশ্ন, সুখ তো কারো নেই দুনিয়ায়। শ্রী ঠাকুর, ব্যক্তিত্ব বিচ্ছিন্ন হলে সুখ হবে কি করে? প্রশ্ন, সকলের সুখ না হলেও তো হয় না, তাই বা কি করে হয়? শ্রী ঠাকুর, পরিবেষ্টনী শুদ্ধ আমার সব নিয়ে ইষ্টার্থ প্রতিষ্ঠাপন্ন হই যত, আমাদের ভিতরে শান্তিও থাকে তত, আর সপরিবেশ উন্নতিও হয় তেমন। পন্থা ইষ্টস্বার্থী ভক্তি আপ্লুত সেবা সংহতি, সব জায়গায় পন্থা ওই। উক্ত ভদ্রলোক, দুনিয়ার রকম দেখলে ভগবানের বিরুদ্ধে বিদ্রোহ করতে ইচ্ছা করে। শ্রী ঠাকুর, ভগবানের বিরুদ্ধে বিদ্রোহ করি তাতে তার কোনো ক্ষতি নেই। আমরা বাঁচতে চাই, বাড়তে চাই, শান্তি পেতে চাই। বিদ্রোহ করে তার অন্তরায় না হলে আমাদেরও ক্ষতি নাই। তবে দেখতে হবে তাকে বাদ দিয়ে জীবন বৃদ্ধি শান্তি নিরাবিলভাবে চলে কিনা। উক্ত ভদ্রলোক, রাশিয়ায় তো হয়। শ্রী ঠাকুর, রাশিয়ার দিকে তাকাচ্ছি এখান থেকে, যারা সেখানে থেকে আসে বা দেখে আসে তারা বলে উল্টো, সেখানে নাকি গির্জা ও মসজিদ ঢের আছে, শিক্ষাক্ষেত্রে নাকি কো এডুকেশন তুলে দিচ্ছে। সে অনেক কথা। আমি বলি খিদে থাকে তো খাওয়াই ভালো। রাশিয়া, ভারতবর্ষ বা আমেরিকা ধর্ম ছাড়ুক আর নাই ছাড়ুক, ভগবান থাকুন আর নাই থাকুন, দেখতে হবে ওসব বাদ দিয়ে সত্তা সম্বর্ধনা ঠিক থাকে কিনা। ভগবানকে বাদ দিয়ে যদি বাঁচতে পারি ও বাড়তে পারি, ভগবান দিয়ে দরকার কি? উক্ত ভদ্রলোক, ধর্ম ও ভগবান সম্বন্ধে আমাদের ধারণা তো কতগুলি সংস্কারের উপর নির্ভর করে, সেগুলি তো টেকে না। শ্রী ঠাকুর, তোমার শুভ সংস্কার বা বোধ যদি বাইরের সংঘাতে শিথিল হয়ে যায়, তোমার বিশ্বাস ও ব্যক্তিত্ব কত ক্ষুদ্র, কত স্বল্প, কত ভঙ্গুর ভেবে দেখো তো। তার মানে সবাই হজম করতে পারে তোমাকে, তুমি পারো না হজম করতে কাউকে। কতখানি দুর্বল তুমি, অর্থাৎ অজীর্ণতা পেয়ে বসেছে তোমাকে। ডাল ভাত তরকারি যা খাও অ্যাসিমিলেট করার পরিবর্তে তাই যদি তোমার শরীরের জীবনী রস নিয়ে বেরিয়ে যায়, তাকে কয় ডিসপেপসিয়া, অজীর্ণতা। আমরা পরিবেশ থেকে নিয়ে বাঁচি, যদি কিনা তা আত্মীকৃত করতে পারি। আর যদি স্বাস্থ্য ঝগড়া করে বলে আমি তা করব না, রোগ জীবাণুই যদি প্রবল হয়, তাহলে সত্তা টেকে না। জীবন বাঁচাতে গেলে বৈশিষ্ট্যে প্রতিষ্ঠিত হয়ে এনভায়রনমেন্টের সহযোগিতা নিয়ে চলা যায়। নিজত্ব হারালে পারিপার্শ্বিক থেকে পুষ্টি সংগ্রহ করা যায় না, আবার পারিপার্শ্বিক বাদ দিয়েও জীবন চলে না। জন্ম নিতেই নির্ভরশীল হতে হয় মা বাবার উপর, নচেত জন্ম হয় না। উক্ত ভদ্রলোক, তাও হয়, আজকাল টেস্ট টিউব বেবি হচ্ছে। শ্রী ঠাকুর, তাতে বীজরস কিছু থাকেন লাগে না? ভদ্রলোক, তা বোধ হয় লাগে না। শ্রী ঠাকুর, আমরা করে দেখেছি, কিন্তু তার মানে এই নয় যে বাবা মা লাগবে না। ভদ্রলোক, বাহ, বারবার জন্মগ্রহণ করাটা পরিহার করা যায় কিভাবে?
শ্রী শ্রী ঠাকুর। পন্থা ইষ্টস্বার্থী ভক্তি আপ্লুত সেবা সংহতি, ইষ্টে কেন্দ্রায়িত হয়ে তাঁর স্বার্থকে নিজের সার্থক করে তোলা। ঈশ্বরের প্রীতি আর আরাধনা তরে যে সকল কর্ম নরে অনুষ্ঠান করে, তাহা ভিন্ন অন্য কর্মে বন্ধন নিশ্চয়। ঈশ্বরের তরে কর্ম কর ধনঞ্জয়। যারা এইভাবে ইষ্টার্থে কর্ম করে বন্ধনমুক্ত হয়, তাদের প্রবৃত্তিজনিত কর্মফল ভোগের জন্য বারবার আসা লাগে না। আবার অনেক ভক্ত এমন আছে যে তারা মুক্ত হয়েও ইষ্টের সেবার জন্য তার আবির্ভাবের সময় লীলা সহচর হয়ে আসতে চায়। অন্য সময় কেউ কেউ আসে তার ঈপ্সিত কাজ সমাধা করার জন্য। প্রকৃত ভক্ত নিজের কোনো ইচ্ছার দাসত্ব করে না, প্রভুর ইচ্ছাধীন হয়ে চলাটাই তার একমাত্র কামনা। তাই বলে অহেতুকী ভক্তি মুক্তির থেকেও বড়। আমরা ধর্ম করি, ঈশ্বর আরাধনা করি, সাধারণত তার উদ্দেশ্য হলো শান্তি, অমৃতত্ব। শান্তি মানে মৃতের মতো চেতনাহীন অবস্থা করা নয়, শান্তি হলো শান্ত সমতার ভাব, সুখ দুঃখ সব অবস্থার মধ্যে। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।